বর্তমানে জন্মপত্রিকায় মাঙ্গলিক দোষ বা যোগ একটা বড় সমস্যা। বেশিরভাগ চার্টেই দেখা যায় মাঙ্গলিক যোগ। এবার আমার আজকের আলোচনায় থাকবে যে যাদের ছেলেদের জন্মছকে পূর্ণ মাঙ্গলিক দোষ বা যোগ আছে তাদের কি কি সমস্যা হয়। মেনলি দুটো সমস্যা যে সকল পুরুষদের জন্মছকে মাঙ্গলিক যোগ থাকে, পূর্ণ মাঙ্গলিক যোগ, তাদের কিন্তু দুটো সমস্যার সম্মুখীন হতে হয়। একটা হচ্ছে কেরিয়ার, তাদের কেরিয়ার ঠিকমতো জমে না, অর্থাৎ তাদের যে চাকরিটা পাওয়ার কথা ছিল সেটা পায় না, যে সময়ে পাওয়ার কথা ছিল সেই সময়েও কিন্তু চাকরি পায় না। এই সমস্যাটা ভীষণ ভাইটাল। এছাড়া দ্বিতীয় প্রবলেম, সেটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিবাহিত লাইফ। বিবাহিত জীবনটা একদম তছনছ হয়ে যায়। বিশেষ করে যদি পুরুষদের জন্মছকের অষ্টমে বৈধব্য যোগ তৈরি হয়, তাহলে কিন্তু ধরে নেওয়া যায় যে আপনার বিবাহিত জীবনে বিচ্ছেদ অবশ্যম্ভাবী। অর্থাৎ এই মাঙ্গলিক যোগকে আপনারা একটু গুরুত্ব দেওয়া শিখুন। মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষকে আপনারা অবহেলা করবেন না। আপনার জন্মছকটা একটু জ্যোতিষীকে দেখান এবং যদি আপনার সম্ভব হয় সেটা বিচার করুন এবং আপনার যথাযথ প্রতিকার করুন। মাঙ্গলিক যোগের যদি প্রতিকার না করেন তাহলে কিন্তু আপনার জীবনে চরম বিপদ আসতে বাধ্য।